আইপিএল শেষ করে বিশ্বকাপের মঞ্চে নেমে গেছে ক্রিকেটাররা। তবুও মুস্তাফিজুর রহমানের আইপিএল এর দল চেন্নাই সুপার কিংস ভুলে যায়নি নিজেদের ক্রিকেটারদের। জাতীয় দলের খেলার আগে নানা ক্রিকেটারদের নিয়ে একের পর এক পোস্ট দিয়েই যাচ্ছে চেন্নাই। এবার সবাইকে একসাথে করে একটি পোস্ট দিয়েছে চেন্নাই সুপার কিংস, যেখানে আছেন টাইগার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানও। চেন্নাইয়ের হয়ে খেলা বেশ কিছু ক্রিকেটারই এবার খেলছেন বিশ্বকাপে নিজ নিজ দেশের হয়ে। নিউজিল্যান্ড থেকে আছে চারজন, Rachin Ravindra, Mitchell Santner, Daryl Mitchell এবং ডেভিড কনওয়ে। দুজন করে আছেন ভারত এবং শ্রীলঙ্কা থেকে শিবম দুবে এবং রবীন্দ্র জাদেজা। এছাড়া লঙ্কানদের দলে আছে মাহেশ থিকসানা এবং মাথিশা পাথিরানা। ইংল্যান্ড থেকে মঈন আলী এবং বাংলাদেশ থেকে আছেন শুধুই মুস্তাফিজুর রহমান। পোস্টের ছবিতে সবার জাতীয় দলের জার্সিতে ছবিকে একসাথে করা হয়েছে। ক্যাপশনে লেখা হয়েছে, Lions ready for the World Cup hunt, অর্থাৎ সিংহরা বিশ্বকাপ অভিযানের জন্য প্রস্তুত। এর পাশাপাশি ছবিতে লেখা হয়েছে Kings post for the glory, অর্থাৎ রাজারা গৌরব অর্জনের জন্য প্রস্তুত। এবারের আসরে চেন্নাই প্লে অফে খেলতে পারেনি, তবুও দলের ক্রিকেটারদের নিয়ে গর্বিত চেন্নাই। জাতীয় দলের ম্যাচের আগে প্রায় শুভকামনা শুভেচ্ছা বার্তা পাঠানো হয় ক্রিকেটারদের প্রতি। বিশেষ করে মুস্তাফিজকে নিয়ে প্রায়শই চেন্নাই পেজ থেকে আসে পোস্ট। আইপিএল এর এবারের আসরে প্লে অফ খেলার ভালো সম্ভাবনাই ছিল চেন্নাইয়ের, তবে শেষ মুহূর্তে পাশার দান উল্টে দেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পঞ্চম হয়ে লিগ পর্ব থেকে বিদায় নেয় চেন্নাই, অন্যদিকে তাদেরকে হারিয়ে চতুর্থ হয়ে প্লে অফে চলে যায় বেঙ্গালুরু। চেন্নাইয়ের হয়ে আইপিএল এ এবারের আসরে মুস্তাফিজের পারফরমেন্স ছিল দুর্দান্ত। নয় ম্যাচে তার শিকার ছিল চোদ্দ উইকেট। বিশেষ করে চেন্নাইয়ের ঘরের মাঠ চিপকের উইকেটে দারুণ সফল ছিলেন মুস্তাফিজ। মায়াবী কাটারের ছোবলে বোকা বানিয়েছেন একের পর এক ব্যাটারকে। তিনি পুরো টুর্নামেন্ট খেলতে পারলে হয়তোবা চেন্নাইকে প্লে অফে নিয়ে যেতে পারতেন। বিশ্বকাপে মুস্তাফিজের বাংলাদেশ রয়েছে ডি গ্রুপে, সঙ্গী হিসেবে থাকছে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেপাল এবং নেদারল্যান্ডস। আগামী আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে টাইগাররা। দশ জুন দক্ষিণ আফ্রিকা, তেরো জুন নেদারল্যান্ডস এবং সতেরো জুন খেলবে নেপালের বিপক্ষে।